হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটা নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব, অনেকের কোশ্চেন থাকে যারা হাঁস মুরগি পালন করে তাদের ক্ষেত্রে বিশেষ একটা মেডিসিনের প্রয়োজন হয়, যে মেডিসিনটার নাম আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভালো করে ভিডিওটি দেখবেন। অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে মেডিসিনটা আছে এটার নাম হলো Enrovet। এই মেডিসিনটা আপনি হাঁসের ফার্ম করেন আর মুরগির ফার্ম করেন, এই মেডিসিনটা কিন্তু আপনারা অবশ্যই খামারে রিজার্ভ করে রাখবেন। এই মেডিসিনটা যদি আপনারা খামারে রিজার্ভ করে রাখেন তাহলে আপনাদের অনেক সমস্যা সমাধান একটা ওষুধের কাজে লাগবে। মানে বিশেষ করে আমাদের খামারে বা অন্য অন্য খামারে যেগুলো যারা খামার করে, হাঁস বা মুরগির খামার করে, তাদের ক্ষেত্রে যে নানান সমস্যা দেখা দেয়, বিশেষ করে আপনারা দেখবেন যে কেউ খামার চলাকালীন খামার চলাকালীন অবস্থায় কোনো একটা বা দুইটা হাঁস বা মুরগির কোনো একটা সমস্যা দেখা দিতে পারে, যে কোনো সমস্যাই হোক না কেন। তো প্রথমত যে কোনো সমস্যা শুরু হয় একটা বা দুইটার থেকেই, ধীরে ধীরে যদি সেই সংক্রমণ বা সেই ভাইরাস দ্বারা আক্রান্ত মুরগি বা হাঁসকে যদি আমরা সঠিকভাবে চিকিৎসা করতে না পারি বা ট্রিটমেন্ট দিতে না পারি, তাহলে কিন্তু ধীরে ধীরে খামারের মধ্যে ছড়িয়ে পড়ে, যা পরবর্তীকালে একটা সময় গিয়ে আটকানো মুশকিল হয়ে যায় বা আমরা অনেক সময় বিপদে পড়ে থাকি। তো আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনারা এই Enrovet যে অ্যান্টিবায়োটিকটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যান্টিবায়োটিকটার দাম এখন বাজারে একশো পঞ্চাশ টাকা। বিশেষ করে যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ভারতবর্ষের মধ্যে খামার করছেন বা ফার্মিং করতেছেন, তারা অবশ্যই এই অ্যান্টিবায়োটিকটা আপনারা সবসময় খামারে রিজার্ভ রাখবেন। এই ওষুধটা খামারে রিজার্ভ রাখলে কী হবে, আপনারা আজকে দেখলেন যে চলতে চলতে গিয়ে আপনার কোনো একটা হাঁস বা মুরগির, সে ছোটো বাচ্চা হোক বা বড় হোক, কোনো একটা সমস্যা দেখা দিচ্ছে, প্যারালাইজড হতে পারে, মৃগী হতে পারে বা অন্য অন্য পেটের সমস্যা হতে পারে, যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা এই মেডিসিনটাকে সিলেক্ট করতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য এটা একটা যেহেতু হাই অ্যান্টিবায়োটিক, এই হাই অ্যান্টিবায়োটিকটা আপনার মুরগির মানে সমস্যা, প্রথমত যে সমস্যাটা যেটা বলতেছিলাম যে একটার থেকে কিন্তু দুইটা, তারপরে এইভাবে যখন ক্রমশ আমরা চিকিৎসা না করি ক্রমশ কিন্তু বাড়তে বাড়তে একটা পর্যায়ে গিয়ে অনেকের খামার লুপ্ত হয়ে যায়, মানে খামার শেষ হয়ে যায়, মর্টালিটি বেশি আসে, এই জন্য কিন্তু অনেক খামারই আবার বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদের সাজেশন করব, আপনারা যারা বিশেষত হাঁস মুরগির ফার্ম করেন তারা অবশ্যই এই মেডিসিনটা সে একশো এম এল রাখেন আর পাঁচশো এম এল রাখেন না কেন, আপনারা অবশ্যই এই মেডিসিনটা খামারে রিজার্ভ রাখবেন। রিজার্ভ রাখার ফলে আপনাদের কী হবে, কোনো একদিন শুরুতেই দেখতে পেলেন কোনো একটা হাঁস বা মুরগির কোনো একটা সমস্যা দেখা গেছে, তো সেদিন আপনারা কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা দিয়ে সেই সমস্যার সমাধানের জন্য দ্রুত চেষ্টা করবেন। এবং সংক্রমণটা বিশেষ করে আমাদের যেটা সমস্যা হয়, আজকে দেখলাম কোনো একটা হাঁস বা মুরগির সমস্যা আছে, সেইটা আমরা কি করব, সেপারেট করে রাখবো। যদি সেপারেট করে রাখি তবেই কিন্তু আমাদের ফার্মিং ভবিষ্যতে খুব ভালো হবে। কারণ ভালো হবে এই কারণে, এই যে হাঁস আক্রান্ত হাঁস বা মুরগির দ্বারা অন্য কোনো হাঁস বা মুরগি আক্রান্ত হবে না। সেই কারণে কিন্তু আমরা কি করব, এই মেডিসিনটা রিজার্ভ রেখে পার্সোনালি যে কোনো সমস্যাই হোক না কেন, পেটের সমস্যা হোক বা চলতি ফেলতি সমস্যা হোক, খাবারের সমস্যা হোক, ঝিমানোর সমস্যা হোক, যে সমস্যা হোক না কেন, আমরা যদি এই এনরোভেটটা সেপারেট করে রাখি এবং আমরা এটা সেপারেট করে রাখার পর ট্রিটমেন্টটা যদি আমরা শুরুতেই এই Enrovet দিয়ে শুরু করি, তাহলে একটা পর্যায়ে গিয়ে আমরা দেখব যে আমাদের খামারের যে মুরগি বাকি মুরগিগুলো সেগুলো যেমন আক্রান্ত হবে না, ঠিক একটা দুইটা যেটা আক্রান্ত হয়ে যাবে সেটা কিন্তু এই হাই অ্যান্টিবায়োটিক দিয়ে ঠিক হয়ে যাবে। নাইনটি পার্সেন্ট আমি আপনাদের সিওরিটি বল দিচ্ছি যে আপনাদের মুরগির যে কোনো সমস্যার সমাধানের কিন্তু একটাই মেডিসিন এই এই হাই অ্যান্টিবায়োটিকটা আপনারা রাখবেন। এবং আপনাদের এর পরে যে আপনারা হাঁস বা মুরগির জন্য সেপারেট যে মেডিসিন পাওয়া যায় সেই মেডিসিন সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনাদের বলছি এই মেডিসিনটা আপনারা খামারে রিজার্ভ রাখবেন। সাথে আপনাদের আমি যেটা বলতে চাইলাম যে কোন কোন জাতের হাঁস বা মুরগির কোন মেডিসিন কোন ভ্যাকসিন পাওয়া যায় এই নিয়ে বিস্তারিত আলোচনা কিন্তু পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তাই আপনারা দেরি না করে অবশ্যই যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন আপডেট পাওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ফেসবুক ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই ফেসবুক মানে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, ভবিষ্যতে যে আমরা ভিডিও করব আপনাদের সামনে যাতে সহজেই নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।